পড়েন তাহাজ্জুদ, উল্টা পাল্টা রেসিপি দেয় বুবুজান অদ্ভুত। 16 বছর দুর্নীতিতে দেশ হইল চ্যাম্পিয়ন, 400 কোটি টাকার মালিক হাসিনার ওই পিয়ন। আগস্ট হইল পতনের মাস, ঘুরে ফিরে আসে, গণহত্যা নির্বিচারে রাজপথ রক্তে ভাসে। গুলি করে হাজার হাজার পুলিশ প্রশাসনে, অন্যায় দেখে না মিশে না শান্তি জনগণে। মুক্তিযোদ্ধার কোটা বাতিল, ওঠে চাকরির দাবি, মেধায় পাবে হোক না সেজন কোটার কোনো চাবি। কোটা নিয়ে মারে খোঁটা বলে রাজাকার, জেলে বসে মুক্তিযুদ্ধ করছে বাবা তার। রাজাকার উপাধি দিল দেশের প্রধান সরকার, ছাত্র সমাজ উঠল ফুঁসে নাই তারে আর দরকার। পদত্যাগের দাবি জানায় মনোবল হয় শক্ত, আবু সাইদ বুক পেতে গুলিতে ঝরায় রক্ত। দুষ্টু কোকিলের সুর ধরে দেশের ওই স্বৈরাচার, আইন আদালত উল্টো পথে দাসত্ব করে তার। পাখির মতো মানুষ মারে পুলিশ প্রশাসন, তীব্রতর হইল আরো ছাত্র আন্দোলন। গোপন করতে নিজেদের পাপ করে দেয় নেট বন্ধ, এইভাবে কেউ চুপ থাকে না, বাড়ে দ্বিধা দ্বন্দ্ব। বয়কট করলো পুলিশ রেবার, বয়কট হলো ডিবি, 2 সপ্তাহ পর ডাটা দিয়া ফ্রি দিল 5 জিবি। ছাত্র মেরে সাজায় নাটক কত কাহিনী, সঙ্গ দেয় ছাত্রদের এসে সেনাবাহিনী। দিনের বেলায় ভাতের হোটেল, রাইতে ইমু সার্ভিস, 1.5 ইঞ্চির ওই মেশিন দেখা না হয় পরে কান্দিস। ঘুমন্ত জনগণ যখন উঠলো রে জাগিয়া, একে একে এমপি মন্ত্রী গেল রে ভাগিয়া। পালের গোদা গেছে আগে দিল্লির ওই কলকাতা, ষড়যন্ত্র চালায় বাংলাদেশকে দাও না যাতা। গণভবন ছেড়ে পালায় পিছন দিয়া বিল্লি, ধাক্কা খেয়ে পড়ে গিয়ে হায়রে বুবু দিল্লি। অবশেষে সকল কিছুর হইল অবসান, ছাত্র জনতা মিলে গায় স্বাধীনতার গান। বাপের পতন 15 আর মাইয়ার 5ই আগস্ট, এই খুশিতে জনগণ খায় গণভবনের রোস্ট। 32-এর বাড়ি ভাঙ্গা করলো যে খনন, আপনজন হারানোর ব্যথা বুঝলো না জনগণ। আপনজন হারানোর ব্যথা বুঝবে কি আর পর, শত শত গুম খুনের ওই সাক্ষী আয়না ঘর। তিস্তার পানি হয় না বিস্তার শুকনো পরিবেশ, মোদি হাসিনার চুক্তি হায় থেকে যায় বিশেষ। জনগণ সব গেছে বুঝা হবে না সফল, পদে পদে খাইবা ধরা হইবে যে বিফল। আম ইলিশ বন্ধ হইছে পেঁয়াজের জন্য কান্না, তোমার কথা শুনে কেন ভারত দিল বন্যা। সেভেন স্টার যায় যায় হায়রে করতাছে হাউমাউ, বুবু তুমি থাইকো গো চুপ কইরো না কাউ কাউ। 24-এর ওই গণহত্যা কইরা হইছো বাইর, আইলে দেশে জেল ফাঁসিও খাইতে হইব মাইর। রিয়েলিটি মানতে হবে থাকলে ধীরে ধীরে, কৃতকর্ম থাকবে লেখা ইতিহাসটা ঘিরে। আপায় আপা মারে চাপা কান্দিয়া হাসিয়া, অডিও কল হইল ভাইরাল গেল রে ফাঁসিয়া। তেলবাজিতে তেল মেরে যায় বলে ঠিক ঠিক ঠিক, বহু রূপের ভেষ ধরিয়া আসে ছাত্রলীগ। সরকার দলে নাস্তিক মুরতাদ ছিল যে ভরপুর, জনগণে মিলা সবাই তাড়াইছে হুড়হুড়। সেন্ট মার্টিনে কি হইছিল হইল না মোর জানা, গণতন্ত্র হইয়াও দেশে সব শুনতে হয় মানা। র‍্যাবের প্রধান বেনজির কিন্তু দিয়েছে গা ঢাকা, আনার হারুন পালায় যাইতে ব্যাগ ভর্তি নেই টাকা। আয়না ঘরের হদিস পাইল 32-এর নিচে, জনগণ ভিতরে ঢুকলো না তাকাইয়া পিছে। রক্ত মাখা জামা জুতা পাইল শত শত, তা দেখিয়া বাবা মায়ের হৃদয় হইল ক্ষত। হাসানাত আব্দুল্লাহ হইল এ যুগের সুপারম্যান, সার্জিস নাহিদ আসিফ মাহমুদ ওপেনিং ব্যাটসম্যান। ছক্কা মারে পিনাকি দা, গোল দেয় ইলিয়াস হোসেন, তাদের মতো দেশপ্রেমিকদের সবাই আগলে রাখেন।
ওরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ।